দু হাজার চব্বিশ সালে মেগাস্টার শাকিব ভাই আর তুফান রেকর্ড ব্রেক করে দিয়েছে। সব থেকে বেশি আয় করা সিনেমা হচ্ছে শাকিব ভাই আর তুফান। So hello guys, I am Riya and welcome back to my channel. তো এখন কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের এই বছর মানে দু হাজার চব্বিশ তো শেষ হতেই চললো। দু হাজার চব্বিশে শাকিব ভাই তিন তিনটে সিনেমা মুক্তি পেয়েছে, রাজকুমার, তুফান আর দরদ। তার মধ্যে তিনটে সিনেমাই কিন্তু ব্লকবাস্টার হয়েছে। রাজকুমারও দারুণ একটা সিনেমা হয়েছে এবং দরদের গল্পটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম, যা শুনেছি, এখনও দেখার সৌভাগ্য হয়নি যদিও। এবং তুফান, তুফান নিয়ে কিছু মনে হয় আর বলাটা দরকার নেই, কারণ তুফান যারা যারা আমরা দেখেছি প্রত্যেকেই জানি তুফান কী রকম একটা সিনেমা হয়েছে এবং মানে আমাদের কী রকম একটা সিনেমা উপহার দিয়েছে। এবং এই তুফান দু হাজার চব্বিশ সালে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে, শাকিব ভাইয়া ছাড়াও আরও যে সমস্ত সিনেমা মুক্তি পেয়েছে তার মধ্যে তুফান সব সিনেমাকে মানে হারিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে গেছে। মাল্টিপ্লেক্সে সব থেকে বেশি সিনেমা দেখার লিস্টে প্রথমেই রয়েছে কিন্তু তুফান, পঁচিশ পার্সেন্ট পেয়েছে কিন্তু তুফান। বাকি যা যা সিনেমা মুক্তি পেয়েছে দু হাজার চব্বিশে বাকি তার পরে, মানে পঁচিশ পার্সেন্টই তুফান। মানে তুফান সব থেকে দু হাজার চব্বিশের সব থেকে বেশি আয় করা সিনেমা বন্ধুরা। সেই সিনেমাটা হচ্ছে আর কারুর না, আমাদের মেগাস্টার শাকিব খানের। মানে মেগাস্টার শাকিব খান নিজেই নিজের <clears throat> record break করে দিয়েছে, তুফান নিজেই রাজকুমার আর দরদকে হারিয়ে দিয়েছে। তো এখন কথা হচ্ছে দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে দর ইয়ে সরি বরবাদ। বরবাদ কি এই রেকর্ডটা ভাঙতে পারবে, তুফানের রেকর্ডটা ভাঙতে পারবে? এটাই হচ্ছে দর্শক মহলের প্রশ্ন এখন। তো আমি যেখানেই এই পোস্ট দেখছি সেখানেই সবাই কমেন্ট করছে বরবাদ তুফানের রেকর্ড ভেঙে দেবে, কারণ বরবাদ সম্পর্কে যা যা শোনা যাচ্ছে এখনও পর্যন্ত এবং বরবাদের যে ফার্স্ট লুক পোস্টার এসছে যেখানে আমরা সাকিব ভাইকে যেরকম দেখতে পেয়েছি, তারপরে বরবাদ হয়তো তুফানের রেকর্ড খুব সহজেই ভেঙে দেবে এবং আমরা চাই ভেঙে দিক, সাকিব ভাইয়া নিজেই নিজের রেকর্ড ভেঙে দিক, ভেঙে দিয়ে তিনি উন্নতির শিখরে পৌঁছাক। তো একটা দারুণ দু হাজার চব্বিশ তো শেষ হতেই চললো, আজকে ছাব্বিশ তারিখ, কদিন পরেই কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সালে আমরা পা রাখতে চলেছি। এবং এই বছর সাকিব খানের তিন তিনটে ছবি আমাদেরকে উপহার দিয়েছে, তার মধ্যে তুফান সব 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 সিনেমাকে একদম হারিয়ে দিয়ে সব থেকে বেশি আয় করা সিনেমা হচ্ছে সাকিব ভাই, মেগাস্টার শাকিব খানের তুফান। এটা নিয়ে কোনো প্রশ্নই নেই, একটা দারুণ ব্যাপার। এবার দেখা যাক দু হাজার পঁচিশেও সাকিব ভাইয়ের বেশ কিছু সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে, তার মধ্যে দরদ ওড়িয়া সরি বরবাদ অন্যতম।
দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটা এখনই শেষ করছি। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।